আজকে আমরা জানবো বাড়ির জন্য কিছু প্রয়োজনীয় মেডিসিন, মানে কি যে হঠাৎ করে কারো জ্বর হয়ে গেল, সর্দি হয়ে গেল, বা শরীর গা হাত পা ব্যথা করছে, মাথা ব্যথা করছে, বা দাঁত ব্যথা করছে, বা লুজ মোশন হয়েছে, এমন টাইমে কী মেডিসিন দেবো, তো সেগুলোই আজকে জানবো যে বাড়ির জন্য কীভাবে ফার্স্ট এড বক্স বানানো হয়, বা বাড়ির জন্য যে মেডিসিনগুলো রাখা অতি আবশ্যিক, মানে যে মেডিসিনগুলো হঠাৎ করে আমাদের জীবনে রোজের প্রত্যেকের জীবনে দরকার লেগে থাকে। তো আজকে আমি যে মেডিসিনগুলো বলবো সেগুলো প্রত্যেকটাই ওটিসি মেডিসিন, মানে দোকানে পেয়ে যাবে। আজকে আমি কোনো রোগের ট্রিটমেন্ট বলবো না, বা কোনো অ্যান্টিবায়োটিক শিডিউল H1 বা X এরকম কোনো ড্রাগ বলবো না, প্রত্যেকটাই ওটিসি মেডিসিন বলবো, মানে যেগুলো তোমরা ওষুধের দোকান থেকে প্রেসক্রিপশন ছাড়াই নিতে পারবে। তো চলো শুরু করি। তোমরা দেখছো Bong Pharma, আমি ফার্মাসিস্ট Firoj Alam. তো প্রথমে যেটা আমাদের হয়ে থাকে রোজের জীবনে ফিভার প্লাস মাইল্ড পেন, মানে কি জ্বর বা হালকা শরীর হাত পা ব্যথা। তো জ্বরের জন্য যে ট্যাবলেটটা ইউজ করা হয় সেটা হচ্ছে কি প্যারাসিটামল 500 mg বা 650 mg। আজকে যতগুলো, তার আগে আমি বলে দিই, আজকে যতগুলো আমি ওষুধ বলছি সবগুলোই অ্যাডাল্ট ডোজ, মানে 12 বছরের উপরে। বাচ্চাদের জন্য রেকমেন্ড করবে না, বাচ্চাদের জন্য অলরেডি আমি একটা ভিডিও বানিয়ে দিয়েছি, সেটা দেখবে, ঠিক আছে। তো জ্বর বা হালকা ব্যথার জন্য যে মেডিসিনটা ইউজ করা হয় সেটা হচ্ছে প্যারাসিটামল 500 mg বা 650 mg। প্যারাসিটামলকে অ্যাসিটামিনোফেনও বলে, এবং প্যারাসিটামল কি বাজারে বিভিন্ন ব্র্যান্ড নেমে পেয়ে যাবে, ডলো, ক্যালপল, সুমল, পাইরেজেসিক, পি প্যাসিমল এক্সেট্রা পেয়ে যাবে, বা জেনেরিক হিসাবেও প্যারাসিটামল 500 mg বা 650 mg নিতে পারো, ঠিক আছে। এই ট্যাবলেটটা কি SOS নেওয়া যাবে, যখন প্রয়োজন তখন নেওয়া যাবে, যখন হালকা কখনো ব্যথা আছে বা জ্বর আছে তখন নিতে পারো, বা দিনে দুবার খাওয়ার পরে নিতে পারো, ঠিক আছে, বিডিপিসি নিতে পারো। এরপরে যে আমাদের ডিজিজটা দেখা দেয়, যে বাড়িতে থাকলে অনেকজনের দেখা দেয় অ্যাসিডিটি। অ্যাসিডিটি মানে কি গ্যাস হয়ে গেছে, পেটে গ্যাস হয়ে গেছে বা হার্ট বার্ন করছে, ঠিক আছে, পেটে যন্ত্রণা করছে। এইসবের ক্ষেত্রে অ্যাসিডিটির জন্য যে অনেক মেডিসিন আছে, তবে যে দুটো মেডিসিন খুব চলে সেটাও বলছি, একটা হচ্ছে র্যানিটিডিন 150 mg আর একটা কি ওমেপ্রাজল 20 mg। এই দুটোর মধ্যে যে কোনো একটা। র্যানিটিডিন 150 mg brand নেমে তোমরা র্যানটেক 150, অ্যাসিলক 150, আরলক 150 বা এইসব নামে পেয়ে যাবে। আর ওমেপ্রাজল কি ওমেজ 20, অমি এইসব ব্র্যান্ড নেমে পেয়ে যাবে। তো এই দুটো ট্যাবলেটের মধ্যে যে কোনো একটা রাখলেই হবে, ঠিক আছে। এটার সবথেকে বেস্ট ইফেক্ট দেখি কি খাওয়ার আধা ঘন্টা আগে, ঠিক আছে, খাওয়ার আধা ঘন্টা আগে। এবং সবথেকে ভালো যেটা আমাদের দেয় সেটা হচ্ছে কি বিফোর ব্রেকফাস্ট, ঠিক আছে, BBF দেওয়া হয় বিফোর ব্রেকফাস্ট, সকালবেলা খালি পেটে। এবার কারো যদি মাইল্ড টু মডারেট পেন হয়, মানে হালকা থেকে মাঝারি ব্যথা হচ্ছে, এমন টাইমে মানে ব্যথা হচ্ছে লাইক কি মাথা ব্যথা করছে, দাঁত ব্যথা করছে, মাসলস পেন, গা হাত পা ব্যথা করছে, জয়েন্ট পেন বা বিভিন্ন ধরনের ব্যথা, এরকম ব্যথা হলে কি মেডিসিন দেবো? তো ব্যথার জন্য NSAID ক্লাসের প্রত্যেকটা ড্রাগই চলে, কিন্তু যে দুটো বেশি চলে আমি দুটো ড্রাগের নাম বলে দিচ্ছি, মানে কম্পোজিশন ড্রাগ, প্যারাসিটামলের সাথে কম্পোজিশন আছে, একটা হচ্ছে aceclofenac plus paracetamol, aceclofenac 100 mg, paracetamol 325 mg, মানে অ্যাসিক্লোফেনেক 100 mg এবং প্যারাসিটামল 325 mg, এটা নিতে পারো। বাকি আইবুপ্রোফেন 400 mg plus paracetamol 325 mg, এটার কম্পোজিশন রাখতে পারো। এই দুটোর মধ্যে যে কোনো একটা, ঠিক আছে। অ্যাসিক্লোফেনাক প্লাস প্যারাসিটামল কি জিরোডল পি, হাইফেনেক পি, অ্যাসিনেক পি নামে বাজারে পেয়ে যাবে, বা জেনেরিকও নিতে পারো। আর আইবুপ্রোফেন 400 mg আর প্যারাসিটামল 350 mg কি সবথেকে পপুলার ব্র্যান্ড নেম কি কম্বিফ্ল্যাম নামে পেয়ে যাবে, ফ্ল্যাক্সন নামে পেয়ে যাবে, বা আইবুজেসিক প্লাস নামে পেয়ে যাবে, এইসব নামে পেয়ে যাবে, যে কোনো দুটোর মধ্যে একটা। এই ট্যাবলেটটাও কি SOS দিতে পারো, বা ম্যাক্সিমাম হলে খুব ব্যথা হলে দিনে দুবার খাওয়ার পরে BDPC দিতে পারো, ঠিক আছে। এরপরে কি যদি পার্টিকুলার কারো যদি খালি মাথায় ব্যথা হয়, ঠিক আছে, মাথার ব্যথার জন্য যে ট্যাবলেটটা আমাদের চলে, ঠিক আছে, সেটা হচ্ছে কি স্যারিডন। আমরা জানি স্যারিডন চলে, ঠিক আছে। স্যারিডনও তোমরা কি SOS নিতে পারো, বা তোমরা চাইলে দিনে দুবার খাওয়ার পরে দিতে পারো। বা বেশি যদি মাথার কোনো সমস্যা হয় ব্যথা জনিত, তাহলে অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করতে পারো, ঠিক আছে। এই স্যারিডনের যে কম্পোজিশনটা থাকে সেটা কি প্রোপাইফেনজোন 150 mg থাকে, প্লাস প্যারাসিটামল 250 mg থাকে, আর ক্যাফেন থাকে কি 50 mg। এবার পার্টিকুলার যদি কারো দাঁতের ব্যথা হয়, ঠিক আছে, দাঁতের ব্যথার জন্য যে NSAID ক্লাসেরটা মানে সবথেকে বেশি ভালো রেজাল্ট দেয় সেটা কি টুথেক। এই টুথেকের জন্য সবথেকে ভালো রেজাল্ট দেয় সেটা হচ্ছে কি কেটোরোলেক 10 mg। কেটোরোলেক 10 mg মানে পপুলার ব্র্যান্ড নেম যেটা চলে সেটা হচ্ছে কেটোরোল ডিটি, ডক্টর রেড্ডি কোম্পানির, ঠিক আছে। কেটোরোল ডিটি কি এখানে ডিসপার্সিবল ট্যাবলেট, মানে যখন দাঁত ব্যথা হচ্ছে সেই ট্যাবলেটটা কি দাঁতের গোড়াটাতে দিতে হয়, মানে এটা ডিসপার্সিবল মানে কি, মানে যে জায়গাটা দিবে সেখানে গলে যাবে, ঠিক আছে। তো যেখানে যে দাঁতটা ব্যথা করছে মনে করো সেই দাঁতের গোড়াটাতে দিতে হবে। এটাও SOS দিতে পারো বা দিনে দুবার দিতে পারো, ঠিক আছে, বা বিডি দিতে পারো। এরপরে যদি ডায়রিয়া হয়ে যায় কারো, ডায়রিয়া বা লুজ মোশন মানে পাতলা পায়খানা যদি কারো হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে কি আমরা যে মেডিসিনটা ইউজ করা হয় সেটা হচ্ছে কি লোপেরামাইড 2 mg। Loperamide 2 mg means কি, মানে যে পপুলার ব্র্যান্ড নেমে পাওয়া যায় সেটা হচ্ছে কি লোমোফেন প্লাস, লোমোফেন প্লাস নামে পাওয়া যায়। এই ট্যাবলেটটাও কি ইনস্ট্যান্ট যদি কারো ডায়রিয়া হয়ে যায় একটা ট্যাবলেট দিতে পারো সাথে সাথে তৎক্ষণাৎ, মানে স্ট্যাট মানে তৎক্ষণাৎ দিতে পারো একটা বা দুটো ট্যাবলেট, ঠিক আছে, তৎক্ষণাৎ দিতে পারো একটা বা খুব বেশি মনে হলে দুটো ট্যাবলেট দিলে, ঠিক আছে। এরপর যদি কারো কনস্টিপেশন হয়ে যায়, ঠিক আছে, তো কনস্টিপেশন হয়ে গেলে যে মেডিসিনটা ইউজ করা হয় কম্পোজিশন সেটা হচ্ছে কি বিসাকোডিল 5 mg। বিসাকোডিল 5 mg popular brand name হচ্ছে কি ডালকোফ্লেক্স, ঠিক আছে, ডালকোফ্লেক্স স্যানোফি কোম্পানির আছে। তো এই ট্যাবলেটটা কি রাতের বেলা দেওয়া হয়, রাতের বেলা ঘুমানোর সময়, ঠিক আছে, ODHS দেওয়া হয়, ঠিক আছে, রাতের বেলা দেওয়া হয় ঘুমানোর সময়। এই ট্যাবলেটটাও কি যদি খুব কনস্টিপেশন মনে হয় তাহলে একটা থেকে দুটো ট্যাবলেট নেওয়া যেতে পারে, ঠিক আছে, একটা ট্যাবলেট খেতে পারে, যদি খুব বেশি মনে হয় তাহলে দুটো ট্যাবলেট খেতে পারে। এরপরে হচ্ছে কি অ্যালার্জিক কন্ডিশন। অ্যালার্জিক কন্ডিশন মানে কি সর্দি, হাঁচি, গা চুলকাচ্ছে, হ্যাঁ, এরকম কন্ডিশন যদি হয়ে যায়, অ্যালার্জিক কন্ডিশন হয়ে যায়, তাহলে যে ট্যাবলেটটা ইউজ করা হয় কম্পোজিশনটা সেটা হচ্ছে কি সেট্রিজিন 10 mg, ঠিক আছে। এই কম্পোজিশনের পপুলার ব্র্যান্ড নেম হচ্ছে কি সেটজিন ঠিক আছে। তো এই ট্যাবলেটটাও খাওয়ার নিয়ম কি, রাত্রেবেলা ঘুমানোর সময় ODHS, ঠিক আছে, রাত্রেবেলা ঘুমানোর সময় এই ট্যাবলেটটা খেতে হয়। এই ট্যাবলেটটা একটা সাইড এফেক্ট আছে, যদি এই ট্যাবলেটটাও দিনে একবারই দেওয়া হয়। এই ট্যাবলেটটার হালকা সাইড এফেক্ট হচ্ছে কি, যেটা খেলে ঘুম আসে। তো সর্বদা যদি কখনো দিনেও দিতে হয়, ঠিক আছে, অ্যালার্জিক কন্ডিশন হয়ে যায়, তাহলে সেই টাইমটাতে যদি ড্রাইভিং করতে বা রাস্তায় চলাফেরা করতে এমন টাইমে বারণ করতে হয় পেশেন্টকে। এরপরে যদি কারো হঠাৎ করে নজিয়া বা ভমিটিং হয়, ঠিক আছে, তো নজিয়া ভমিটিং প্রিভেন্ট বা ট্রিটমেন্ট করার জন্য যে মেডিসিনটা ইউজ করানো হয় সেটা হচ্ছে কি অনডেনসেট্রন 4 mg। Ondansetron 4 mg popular brand name হচ্ছে কি অনডেম MD 4 বা পেরিসেট MD, এইসব নামে বাজারে পেয়ে যাবে, ঠিক আছে। এটাও কি খাওয়ার আগে দিতে হয়। আর এটা ট্যাবলেট কি MD means হচ্ছে কি মাউথ ডিজলভিং, তো বিনা জল ছাড়া শুধু মুখে দিয়ে দিলেই ওটা ডিজলভ হয়ে যাবে, ঠিক আছে। আর ভার্টিগো হঠাৎ করে আমার যদি কারো মাথা চক্কর দিয়ে দেয়, ঠিক আছে, বা ভার্টিগো হয়, ঠিক আছে, তো এক্ষেত্রে যে মেডিসিনটা ইউজ করা হয় সেটা হচ্ছে cinnarizine 25 mg। Cinnarizine 25 mg popular brand name Vertigon, Stugeron বা ভার্টিরন, এই যে কোনো একটা নিয়ে রাখলেই হবে। এটা যদি হঠাৎ করে মাথা ঘুরে যায়, যে কোনো যদি বাড়িতে কেউ যদি লো প্রেশারওয়ালা লোক থাকে, ঠিক আছে, প্রেশার লো বা খুব প্রেশার হাই হয়ে গেছে বা অন্যান্য কারণে যদি মাথা শরীর দুর্বলতার জন্য মাথা ঘুরছে, তাহলে সেই সময় একটা ট্যাবলেট খাওয়াতে পারো, ঠিক আছে। এটাও SOS নিতে পারো। বা বেশি মাথা ঘোরার সমস্যা হলে অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করো, কারণ মাথা ঘুরে অনেক বিভিন্ন কারণে, ঠিক আছে। এরপরে যদি কারো পেট ব্যথা করে, ঠিক আছে, পেট ব্যথা বিভিন্ন কারণে করে, কারো মেনস্ট্রুয়াল পেন মানে পিরিয়ডের ব্যথা হতে পারে, পিরিয়ড হয়েছে কোনো মহিলার, তাহলে সেক্ষেত্রে পেট করতে পারে, বা কারো স্টোমাকে কিডনিতে স্টোন আছে, কিডনি স্টোন মানে পেটে পাথর আছে, সেক্ষেত্রে ব্যথা করতে পারে, বিভিন্ন ধরনের ব্যথা করে। তাহলে পেট ব্যথার জন্য যে দুটো মেডিসিন চলে, একটা হচ্ছে কি ডোট্রাভেরিন 40 mg আর একটা ডাইসাইক্লোমিন। ডোট্রাভেরিন আর ডাইসাইক্লোমিন, ডোট্রাভেরিন তোমরা ড্রটিন নামে পপুলার ব্র্যান্ডে পেয়ে যাবে, ঠিক আছে। আর dicyclomine 10 mg plus mefenamic acid 250 mg যেটা আছে, ঠিক আছে, সেটা মেফটাল স্পাস নামে তোমরা পেয়ে যাবে বাজারে, ঠিক আছে। এই দুটোর মধ্যে যে কোনো একটা রাখলেই হবে। যদি যখন ব্যথা করছে তখন SOS দিতে পারো বা BD দিতে পারো, ঠিক আছে, দিনে দুবার দিতে পারো এটা ট্যাবলেটটা পেটের ব্যথার। এবং যদি পেট ব্যথা যদি না কমে তাহলে কি অবশ্যই ডক্টরের সাথে বা হসপিটালে গিয়ে, তোমার নিয়ারেস্ট হসপিটালে গিয়ে কনসালটেন্ট করতে হবে। এরপরে আমাদের কি অনেক সময় আঁচড়ে যায়, ওন্ড হয়ে যায়, ছেঁচড়ে যায়, হ্যাঁ একটু লেগে যায়, কেটে যায়, এরকম টাইপ হলে কি একটা আমাদের যে মেডিসিনটা চলে সেটা হচ্ছে কি পভিডন আয়োডিনের একটা ক্রিম বা লোশন রাখতে হবে, ঠিক আছে, সলিউশন রাখতে হবে। যেরকম এটা পভিডন আয়োডিন 10% যেটা popular brand name Betadine, Betadine cream আসে বা বিটাডিনকে সলিউশন আসে, যে কোনো একটা রাখতেই হবে, যেটা আমরা লাল ওষুধ বলে চালাই সেই জিনিসটাই। যখন কোথাও আমাদের আঁচড়ে যাবে বা কেটে যাবে বা ছেঁচড়ে যাবে বা কোনো ঘা হয়ে যাবে, তো সেক্ষেত্রে এই ক্রিমটা আমাদের লাগাতে হবে, ঠিক আছে। এটা প্রয়োজন মতো করে নিজের মতো দিনে 2-3 বার করে লাগাবে, ঠিক আছে। আর সলিউশন দিয়ে, এই সলিউশনটা দিয়ে কি পরিষ্কার করবে ঘাটা। এরপরে পেন রিলিফ কিছু অয়েন্টমেন্ট আছে, পেন রিলিফ অয়েন্টমেন্ট কী আছে, মুভ আছে, একটা মুভ রাখতে পারো বাড়িতে, বা ভলিনি রাখতে পারো, বা আদার্স অমনি জেল আসে বা সুমো জেল আসে, এরকম ধরনের অনেক ধরনের জেল আসে যেগুলোতে মেনলি ডাইক্লোফেনাক থাকে, ঠিক আছে। তো এরকম একটা রাখতে পারো, কোথায় মোচড় দিয়ে দিচ্ছে, কোমরে ব্যথা বা মাসাল স্পাস করে গেছে, বা এছাড়াও তোমরা চাইলে একটা এদের স্প্রে আসে, স্প্রেটাও রাখতে পারো, যে জায়গাটা হয়ে গেছে ওটাতে ওরালি তোমরা অ্যাপ্লাই করতে পারো।
আর এছাড়া আর একটা আমরা রাখতে পারি কি বার্ন হিল ক্রিম বা বার্নল ক্রিম, ঠিক আছে। এটা কি কোথাও আমাদের ছ্যাঁকা লেগে যায় বা জ্বলে যায় ওই জায়গাতে লাগাতে হবে। তৎক্ষণাৎ যদি কোনো কিছু গরম জিনিস পড়ে গেছে বা গরম জিনিসে হাত দিয়ে দিয়েছি, তাহলে ওই জিনিসটাতে লাগাতে কি আমাদের এই বার্ন হিল বা একটা বার্নল ক্রিম রাখতে পারো। যদি আমাদের কোথাও ছ্যাঁকা লেগে যায় বা জ্বলে যায় এরকম টাইপের আমরা সেই জায়গাটাতে ইউজ করতে পারবো। বা ডিহাইড্রেশনের জন্য, মানে কারো লুজ মোশন হয়ে গেছে, ডিহাইড্রেশন অনেক হয়ে গেছে, বা গরম থেকে এসে অনেক ডিহাইড্রেশনের প্রবলেম, মানে ডিহাইড্রেশন মানে কি শরীরে জলের কমতি হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে আমরা ওআরএস দিতে পারি। ওআরএস মিন কি ওরাল রিহাইড্রেশন সলিউশন, ঠিক আছে। তো এটা ওআরএসের প্যাকেট পাওয়া যায়, ওআরএস বা ইলেকট্রালের প্যাকেট রাখতে পারো, ঠিক আছে, দুটোই সেম জিনিস, ঠিক আছে, ওআরএস আর ইলেকট্রাল দুটোই সেম জিনিস, তো এটা তোমরা রাখতে পারো। এছাড়া কিছু সার্জিক্যাল প্রোডাক্ট, সার্জিক্যাল প্রোডাক্ট কি মেনলি যেটা আমরা রাখতে পারি, হ্যাঁ সার্জিক্যাল প্রোডাক্ট এমন কোনো কিছু নেই যেটা বাড়িতে আমাদের রাখলে হবে, কিন্তু যে দুটো আমাদের ছোটো ছোটো জিনিস সার্জিক্যাল রাখতে হবে কি, একটা আমরা কটন রাখতে পারি যে ওন টোন পরিষ্কার করার জন্য, মানে ঘাটা পরিষ্কার করার জন্য, আর একটা কি হ্যান্ডি প্লাস রাখতে পারি, যেটা আমরা হ্যান্ডি প্লাস বলি, হ্যাঁ ছোটো ব্যান্ডেড বলতে পারি, ওই জিনিসগুলো কোথাও হট করে একটু চিড়ে গেছে বা কেটে গেছে এটা আমরা লাগাতে পারি। এই দুটো রাখলেই হবে, আর বাদ বাকি তো আমাদের কাজ নেই, বাকিটা হসপিটালে গিয়ে যদি বড়সড় কোনো কিছু ক্ষতি হয় সেটা হসপিটালে যেতে হবে। এছাড়াও মিসলেনিয়াস কিছু প্রোডাক্ট রাখতে পারো, আমরা স্ট্রেপসিল বাড়িতে রাখতে পারি যে গলাটা পরিষ্কার করার জন্য, কফসিলস বা ভিক্স এই লজেন্সগুলো যে আসে, ঠিক আছে, হালকা কাশি হচ্ছে, হ্যাঁ খুসখুসি টাইপের হচ্ছে, সেটা ক্ষেত্রে রাখতে পারি। বা একটা ওট্রিভিন নাসাল ড্রপ আসে, ঠিক আছে, নাসাল ড্রপ যেটাতে জাইলোমেটাজোলিন না থাকে, তো এই ওট্রিভিন নাসাল ড্রপটা রাখতে পারলে অনেক সময় আমাদের কি বৃষ্টি টিষ্টিতে কি নাকটা বন্ধ হয়ে আসে হাঁচিতে, তাহলে সেক্ষেত্রে আমরা ওটা দিতে পারি। বা ভিক্স ইনহেলার আসে, এই টাইপের জিনিসগুলো আমরা রাখতে পারি, ভিক্স ইনহেলার। আর সবথেকে বড় কথা যে কখনোই কোনো মেডিকেশন সেলফ মেডিকেশন করা উচিত নয়, সর্বদা ডাক্তার বা ফার্মাসিস্টের পরামর্শতেই ওষুধ খাওয়া উচিত। বা কারো যদি এইগুলো জিনিসে কোনো কিছু হঠাৎ করে হয়েছে, খেলেও ভালো হয়ে গেলো তাহলে ঠিক আছে, যদি প্রবলেমটা লং টার্ম হয় বা একদিনের বেশি হচ্ছে, একদিন থেকে দুদিন হয়ে যাচ্ছে, তাহলে অবশ্যই ডক্টর বা হসপিটালে গিয়ে পরামর্শ নেবে, ঠিক আছে। Thank you so much.